বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, মা আগমনী বার্তা। আর সেই আগমনী বার্তা নিয়ে আমরা আমার ময়না নিউজ শারদ সম্মান 2025-এ আমরা পুজো পরিক্রমা করতে করতে এই মুহূর্তে এসে উপনীত হয়েছি আমতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের পুজো মণ্ডপে। একদম প্রতিমার সামনে আমরা রয়েছি। তো চলুন তাদের উৎসব কমিটির কাছ থেকে জেনে নেব কিছু কথা।
এটা আপনাদের কততম পুজো?
প্রথমে আমি জানাই, আজ মহাপঞ্চমী। এই মহাপঞ্চমীর পুণ্যতিথিতে আমার ময়না চ্যানেলের সবাইকে জানাই আমতলা পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা আমাদের 15তম বর্ষে পদার্পণ করতে চলেছি। সবই আমাদের এই গ্রাম বাংলার মানুষের আশীর্বাদ, ভালোবাসা নিয়ে একের পর এক 15 বছর পেয়ে আমরা পদার্পণ করে চলেছি।
এবছর বিশেষত্ব কি রয়েছে?
বিশেষত আমাদের খুব আমরা গ্রামাঞ্চলের ভিতরে পুজো তো, তবে আমরা ওই মানুষের কাছে অমৃতসরের স্বর্ণ মন্দির থিম তুলে ধরার চেষ্টা করছি এবং মহাপঞ্চমীতে যেটা আমাদের মূল আকর্ষণ, প্রায় 200 করা খিচুড়ি আমাদের এরিয়ার সমস্ত মহানবমীর ঠিক 3টা থেকে রাত্রি 10টা পর্যন্ত যত আমাদের গেস্ট আসবে বা আমাদের দর্শনার্থী আসবে, সবাইকে আমরা বসিয়ে এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। এটা আমাদের মূল আকর্ষণ। এবং প্রতিদিন আমাদের অনুষ্ঠান ছোটখাটো আছে এবং যাত্রা আছে, অর্কেস্ট্রা আছে। তবে প্রকৃতি আমাদের কি করবে সেটা তো খুবই আমাদের চিন্তার বিষয়। তবে আমরা মায়ের কাছে প্রার্থনা করব যাতে আমরা এই দুর্যোগ কাটিয়ে সবাইকে আনন্দ দেওয়ার জন্য মায়ের কাছে প্রার্থনা করব।
আপনাদের পুজোর বাজেট কত?
পুজোর বাজেট টোটালি আমরা প্রায় 19 লক্ষ টাকার বাজেট।
সরকারি অনুদান পেয়েছেন?
আমরা প্রায় আজ 5 বছর সরকারি অনুদান পাচ্ছি।
দর্শনার্থীর জন্য কোনো কি সরকারি বার্তা বা কোনো সমাজসেবামূলক কাজ কোনো কিছু রেখেছেন আপনারা?
সমাজসেবা বলতে আমরা ডেঙ্গু সচেতনতা নিয়ে আমরা এরিয়ার মানুষকে জানাতে চাই, এই বর্ষাকালে খুবই ডেঙ্গুর প্রভাব প্রচুর, তাই আনাচে কানাচে জল জমা বা আমাদের পুকুর সংস্কার সবকিছু আমরা এরিয়ার মানুষকে একটু সচেতন করার চেষ্টা করছি। এবং রক্তদান শিবিরের আমাদের পরিকল্পনা থাকে, কিন্তু আমাদের পরিকাঠামো সেরকম নেই। তবে আগামী দিকে ভাববো কি করে এটা করা যায়।
অসংখ্য ধন্যবাদ জানাই আমতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রত্যেকটি সভ্য সদস্যবৃন্দদের। প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করেও তারা একদম প্রত্যন্ত বলতে গেলে গ্রামাঞ্চলের মধ্য দিয়ে শুধুমাত্র দর্শনার্থীদের তাদের দর্শন করার জন্য অবশ্যই সেই পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির তারা ফুটিয়ে তুলেছেন শুধুমাত্র আপনাদের জন্য। দেখতে হলে যারা আমার ময়না নিউজ চ্যানেলের পর্দায় দেখছেন, আপনাদের দেখতে হলে অবশ্যই আসতে হবে এই আমতলা সর্বজনীন দুর্গোৎসবে। তো শুনুন, এই মুহূর্তে আমার ময়না নিউজ শারদ সম্মান 2025 আমার ময়না নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা সম্মাননা জ্ঞাপন করব। শারদ সম্মান ওনাদের কমিটির হাতে আমরা তুলে দেব। আমার ময়না নিউজ শারদ সম্মান 2025।
সহযোগিতায় এলআইসির নতুন এজেন্ট হওয়ার জন্য যোগাযোগ করুন পূর্ণেন্দু গাতাইয়ের সাথে, যিনি স্মারক সম্মান জ্ঞাপন করছেন ধানক্ষেত পত্রিকার সম্পাদক সম্মানীয় ফণীভূষণ পাত্র মহাশয় এবং Amar Moyna news dress sponsor by Kar fashion. আমার ময়না নিউজের পক্ষ থেকে সুমন উৎসব কমিটির হাতে শারদ অনন্য সম্মান এই মুহূর্তে জ্ঞাপন করছে।
আমতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আমতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আমতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি। আমাদের এই প্রয়াস আপনারা কিভাবে দেখছেন?
এটা তো খুবই ভালো লাগছে, আনন্দের বিষয় যে আমরা এত প্রত্যন্ত গ্রামের ভিতরে থেকেও আপনাদের সাড়া খুবই আনন্দের বিষয় এবং উৎসাহ। এবং আমি চাইবো আপনারা এইভাবে আমাদেরকে আরো উপরে তুলে ধরার চেষ্টা করুন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, আমরা যাতে মানুষের আরো বিশেষ কিছু তুলে ধরার চেষ্টা করি আগামী দিনে।
দর্শকদের কি বলবেন?
দর্শককে আমি একটা কথা বলবো, প্রায় আমরা তিল তিল করে আমরা প্রায় 15 বছর এগুতে চলেছি এবং জনগণের ব্যাপক সাড়া না হলে এই জায়গায় আসতে পারছি না। তবে আরো চাইবো আগামী দিন আমাদের একটু মাথায় হাত রাখুন, আরো একটু বেশি করে আরো কিছু তোলার চেষ্টা করব এবং সবাইকে বলবো প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমাদের এই পূজা প্রাঙ্গণে এসে আনন্দ উপভোগ করুন।
অসংখ্য ধন্যবাদ আমতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। আর সেই সঙ্গে আমতলা কমিটির পক্ষ থেকে ওনাদের তিনটি বই প্রকাশিত হয়েছে, পুস্তক একটু ওনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এদিকে আসুন। হ্যাঁ বলুন, হ্যালো বলুন, আপনি বলুন, আমি বলছি।
আমি ডক্টর শশাঙ্ক জানা, আমি তিনটা বই লিখেছি। তো তিনটা বই লেখার আমার মূল কারণ হচ্ছে আজকে বর্তমান সমাজ ব্যবস্থায় প্রত্যেকটা মানুষ বিপদগামী, অর্থাৎ নিজেকে সঠিকভাবে তারা জানে না, সঠিকভাবে না জানার জন্য তারা নিজেকে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। তাই সেই জন্য অন্যায় অবিচার এদেশে ভরে গেছে। প্রত্যেকটা মানুষ যাতে তার জীবনে সঠিক চলার রাস্তা খুঁজে পায়, সেই রাস্তাটা আমি দিশে এই তিনটা বইয়ের মধ্যে দিচ্ছি সারা পৃথিবীর মানুষকে। এবং বর্তমানে সমাজে প্রত্যেকটা দেশের মধ্যে যে যুদ্ধ বিগ্রহ বা বিভিন্ন রকমের অন্যায় অত্যাচার চলছে এবং দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধের আমরা দোরগোড়ায় পৌঁছে গেছি, বিশ্বকে কিভাবে শান্তি এবং সত্য ন্যায় পবিত্রের পথে পরিচালনা করা যায় তার জন্য আমি বিশ্ব পরিবর্তন বই লিখেছি। এবং মানুষ এবং কর্ম এই দুটি বইয়ের মাধ্যমে প্রত্যেকটা মানুষ তার নিজেকে জানবে, নিজেকে জেনে এবং সঠিকভাবে পরিচালনা করতে পারবে। তার জন্য মানুষ যাতে নিজেকে আগে জানুক, তবে তো সে সত্যের পথে আগাবে। সত্য মিথ্যা আজকে মানুষ জানে না, প্রকৃত সত্য কি তারা ভুলে গেছে। বাস্তব সমাজ ব্যবস্থায় আমরা যা কিছু দেখতেছি তা সবই ভুল দেখতেছি, প্রকৃত সত্য কি সাধারণ মানুষ তা জানে না। তাই আমার বইয়ের মাধ্যমে প্রকৃত সত্য কি জানবে এবং সেই সত্যকে জেনে সত্যের আরাধনা করবে এবং মানুষ শান্তি এবং সুন্দরের পথে এগিয়ে বেড়াবে।
অসংখ্য ধন্যবাদ সম্মানীয় ডাক্তার শশাঙ্ক জানা মহাশয়কে। উনি তিনটি বই প্রকাশিত হয়েছে। অবশ্যই যারা এই বইগুলি সংগ্রহ করতে চান, আমতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে যোগাযোগ করবেন, আপনাদের অবশ্যই বইগুলি পাবেন। অসংখ্য ধন্যবাদ। তো চলুন, আমার ময়না নিউজ 2025 শারদ সম্মান নিয়ে আমরা আসছি পরবর্তী প্যান্ডেলে। ততক্ষণ চোখ রাখুন আমার ময়না নিউজ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার ময়না news।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।
নমস্কার, ময়না শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র 6499 টাকা, নতুন প্রিন্টার মাত্র 9499 টাকা, নতুন ল্যাপটপ মাত্র 22,500 টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ 6294660424।